সিগারেট মুখে না দিয়ে মুখ দিয়ে সিগারেটের মতো ধোঁয়া ওড়ানো, সদ্য আলুর তেলে ভাজা গরম গরম লাল লাল চিপস, লক্ষ লক্ষ মানুষের তিন দিন ধরে খাওয়া দাওয়ার ব্যবস্থা। তাছাড়াও রয়েছে অজস্র বিনোদনের সুযোগ এই জায়গায়, ফ্যামিলি নিয়ে যাওয়া এবং ঘোরার একটা উপযুক্ত পরিবেশ। আজকে আমি বলছি শ্রী শ্রী তারক ব্রহ্মা মহা নামযজ্ঞ অনুষ্ঠানের কথা। এই নামযজ্ঞটি অনুষ্ঠিত হয় ডুমুরিয়ার ঘোনাবান্দা গ্রামে। এটা খুলনা জেলার ভিতরে অবস্থিত।
নামযজ্ঞ অনুষ্ঠানকে ঘিরে অনেকটা সুসজ্জায় সজ্জিত হয়েছে পুরো এলাকা।
অনুষ্ঠান স্থানের দুই কিলোমিটার আগে থেকেই বৈদ্যুতিক বাতি দিয়ে সাজসজ্জা করা হয়েছে। এই অনুষ্ঠানের স্থানে হাজার হাজার দর্শনার্থীর আগমন ঘটে। দেশের বিভিন্ন স্থান থেকে কৃষ্ণ ভক্তবৃন্দগণ এই অনুষ্ঠানের স্থানে হাজির হয়। এমনকি নেপাল ও ভারত থেকে অনেক কৃষ্ণ ভক্তবৃন্দ এই নাম শোনার জন্য এই নামযজ্ঞ স্থানে হাজির হন। তবে আজকে নামযজ্ঞর প্রথম দিন হওয়ায় তুলনামূলকভাবে অনেক দর্শনার্থী কম এসেছে। নামযজ্ঞের প্রবেশদ্বার অনেক সুন্দর করে সাজানো হয়েছে এবং অনেক লাইটিং করা হয়েছে। আমি নামযজ্ঞ অনুষ্ঠানের প্রথম দিনই ওখানে উপস্থিত হয়েছিলাম। যজ্ঞভূমির মূল ভূখণ্ডে ঢোকার আগেই মায়েরা কপালে তিলক প্রদান করছে। এই তিলক কপালে নিয়েই যজ্ঞভূমিতে ঢোকার নিয়ম। আমিও তিলক পরে নিলাম। আমার সাথে ছিল Prianka এবং আমার বোন তমালিকা। আমরা তিনজনই তিলক পরে সামনের দিকে এগোতে লাগলাম। আমরা এগিয়ে মূল নামযজ্ঞের ভিতরে ঢুকে গেলাম। ঢুকে দেখলাম রাস্তাঘাটে মানুষ না থাকলেও মূল যজ্ঞভূমিতে বেশ অনেকটা লোকেরই সমাগম। অসাধারণ বাঁশির বাজনা, সাথে সুমধুর কৃষ্ণ নাম, আহ প্রাণটা জুড়িয়ে গেল।
আমরা কিছু সময় নাম শুনে বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। মেলায় প্রবেশের সময় রাস্তার দুই পাশে দেখলাম অনেক জরুরি সেবার ব্যবস্থা রয়েছে। এখানকার দর্শনার্থীরা সেসব জরুরি সেবা গ্রহণ করতে পারবে। ইমার্জেন্সি মেডিকেল সার্ভিস, তাছাড়াও রয়েছে ছোট শিশুদের দুগ্ধ পানের ব্যবস্থা। মেলায় ঢুকেই চোখ পড়ল আজব এক জিনিসের উপর।
স্মোক বিস্কুট মাত্র তিরিশ টাকা।
এর নাম নাকি স্মোক বিস্কুট। এমন বিস্কুটের নাম জীবনেও শুনিনি কখনো। আমরা শুধুমাত্র ট্রাই করার জন্য এক কাপ স্মোক বিস্কুট নিলাম। প্রথমে বোন নিয়ে ট্রাই করছে স্মোক বিস্কুট। আসলে অনেক আজব বিস্কুট, এমন বিস্কুট আগে কখনো খাইনি। মুখে পুড়ে দেওয়ার সাথে অনেক ধোয়া বেরোচ্ছে, মনে হচ্ছে সিগারেট খাচ্ছি। তমা স্মোক বিস্কুট খেয়ে অনেক খুশি, ও আমার মুখেও একটা স্মোক বিস্কুট পুড়ে দিল। বাট আজব ব্যাপার, মুখে পুড়ে দেওয়ার সাথে রাশি রাশি ধোয়া বেরিয়ে আসছে। তবে মুখের ভিতর পুড়ে দিয়ে বুঝলাম অনেক ঠান্ডা এবং আইসক্রিমের মতো, আইসের মতো ঠান্ডা। আর একটা ছিল, ও ওটা Prianka কে দিতে যাচ্ছিল, কিন্তু ও ভয়ে ওটা নিল না। তারপর বোন ওটা মুখে পুড়ে দিল এবং আবার ধোয়া বের করলো। কত যে অস্থির সুন্দর লাগছিল বলে বোঝানো যাবে না। আসলে এটা শো আপ, অনেক সুন্দর লাগে। কেউ আবার ভুল বুঝবেন না যে আমরা সিগারেট খাচ্ছি। Prianka কে বারবার বললাম, বাট ও নিতে চাইল না।
ওর মুখ থেকে ধোঁয়া উঠছে এটা ভেবেও বেজায় খুশি। ইনি জাস্ট দেখে মজা নিলেন, বাট নিজে ট্রাই করলেন না। এরপর আমরা চলে আসলাম ঝালমুড়ি খেতে। ওই যে দেখা যাচ্ছে ওই ভাইয়াটা ঝালমুড়ি বানায়।
আর উনি যথেষ্ট ভালোই ঝালমুড়ি বানায়। প্রথমবার মুখে দিয়েই ফিদা হয়ে গেলাম। সব দিক থেকে একেবারে ঝালমুড়িটা পারফেক্ট হয়েছে। ঝালমুড়িটা আসলে অনেক সুন্দর লাগছে, এজন্য আমি অনেক খেলাম ঝালমুড়িটা। ঝালমুড়ি আমি আর বোন মিলেই শেষ করলাম। Prianka খায়নি, কারণ ওর গ্যাস হচ্ছিল। এখানে বাজার হচ্ছে দুই জায়গায়, বাজারের দুইটা অংশ। আমরা প্রথম অংশ দেখে পরের অংশে যাচ্ছি এখন। বাজারের এই অংশটাই অনেক বড়, যেখানে অনেক দোকান বসেছে, অনেক ধরনের আইটেম এখানেই বসেছে।
মেলার দ্বিতীয় পাটে ঢোকার সময় মন্দিরের দেখা পেলাম। এটাই হলো নামযজ্ঞের মূল মন্দির। যজ্ঞের আসরে তাকিয়ে দেখলাম তখনও যজ্ঞের অনেক লোক রয়েছে। আমরা আস্তে আস্তে বাজারের দিকে ঢুকলাম। যাওয়ার সময় চোখে পড়ল বেলুন সাজানো। আমরা আস্তে আস্তে দ্বিতীয় বাজারের দিকে এগিয়ে চললাম। আশেপাশে হরেক রকম দোকানের মেলা। আর বাজারের এই অংশে যাওয়ার সময় প্রচুর ভিড় লক্ষ্য করলাম।
রাত বৃদ্ধি পাওয়ার সাথে সাথে সব জায়গায় লোকজনও অনেক বৃদ্ধি পাচ্ছে।
অবশেষে বাজারে প্রবেশ করে দেখলাম এই বাজারে অনেক লোকের সমাগম। একটু পরেই চোখে পড়ল বাচ্চাদের অদ্ভুত ধরনের এক রাইড। এটা হচ্ছে ঘোড়া ও নৌকা রাইড। তারপরে দেখলাম বাচ্চাদের আরও একটি রাইড। এই জিনিসটা আসলে অনেক অদ্ভুত। বাচ্চারা ওই পুতুলের মতো দেখতে ওইখান থেকে উঠে সরাত খেয়ে নিচে এসে পড়ে। এর পাশাপাশি ছিল আকর্ষণীয় নৌকা রাইড। এটা খুবই মজাদায়ক। নৌকার দুই পাশে লোকজন চেপে বসবে এবং নৌকাটি স্বয়ংক্রিয় বৈদ্যুতিক মেশিনের মাধ্যমে দোলানো হবে। বান্দা নামযজ্ঞ ভূমিতে মধুর কৃষ্ণ নামের সাথে আরও অনেক কিছুই থাকছে যেগুলো অনেক আকর্ষণীয়। আশেপাশে অনেক দোকানের সমাগম, আর এই দোকানগুলো অনেক ইউনিক ইউনিক জিনিস নিয়ে হাজির হয়েছে এই নামযজ্ঞ স্থানে।
যত সময় পেরোচ্ছে তত লোকের সংখ্যা বাজারে বেড়েই চলেছে। এত মানুষের একত্রে এক জায়গায় ভিড় করা আমি আগে কখনো দেখিনি।
আমরা বাজারের এ মাথা থেকে ও মাথা কয়েকবার প্রদক্ষিণ করলাম। নামযজ্ঞর প্রথম দিনে তুলনামূলক কম ভিড় হয়, তাই এই অবস্থা। তাহলে দ্বিতীয় এবং তৃতীয় দিন কী রকম ভিড় হতে পারে ভাবুন। বাজারে কিছুক্ষণ ঘুরে দেখার পর একটা জিনিস দেখতে পেলাম। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই জিনিসটা আমি একবার ট্রাই করব। এটা হচ্ছে ঘুষি মারার জায়গা। ঘুষি মারলে যেখানে পয়েন্ট ওঠে, কিন্তু আমার পয়েন্ট উঠলো মাত্র চারশো দশ। দুর্বল মানুষের মতন অনেক কষ্ট পেলাম। দুর্বল মানুষের মতো পয়েন্ট ওঠার কারণে আমরা শক্তি বাড়াতে খেতে চললাম।
খেতে যাওয়ার সময় হরেক রকমের নিত্য প্রয়োজনীয় জিনিসের দর্শন করতে করতে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। যেতে যেতে ফুলের দোকানের সামনে এসে একটু থমকে গেলাম। ফুলগুলো অনেক সুন্দর লাগছিল। ফুলের দোকানের পাশেই ছিল বাদামের দোকান, আর বাদামালা কাকু অনেক গরম গরম বাদাম ভেজে ভেজে থুচ্ছিল। আমরা পৌঁছে গেলাম খাওয়ার মাঠে। এখানে এসে খাওয়ার সুযোগ পাওয়াই কষ্টকর। কয়েক হাজার লোক একসাথে খাওয়া দাওয়া করছে। এত লোক একত্রে খাওয়া দাওয়া করছে, দেখতে মন্দ লাগলো না। ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সবাই এক ছাতার তলে বসে খাওয়া দাওয়া করছে। এটাই হিন্দু ধর্মের সার্থকতা। দেশ বিদেশের লক্ষ লক্ষ মানুষের খাওয়ার জন্য গ্রামের মানুষ রাত দিন অক্লান্ত পরিশ্রম করে।
গ্রামের পুরুষ থেকে মহিলা, বৃদ্ধ থেকে বালক সবাই কাঁধে কাঁধ মিলিয়ে অক্লান্ত পরিশ্রম করে চলে এই কয়দিন। সবার উদ্দেশ্য একটাই, দেশ বিদেশের অজস্র ভক্তবৃন্দকে নির্বিঘ্নে কিভাবে খাওয়ানো যায়। নামযজ্ঞ চলাকালীন দর্শনার্থীদের তিন বেলা খিচুড়ি প্রসাদ খাওয়ানোর কাজটা খুব সুনামের সাথে করে আসছে নামযজ্ঞ কর্তৃপক্ষ। আমরাও থালা নিয়ে বসে পড়েছি খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য। প্রতি বছরের ন্যায় এবারও প্রসাদটা অনেক সুস্বাদু হয়েছে। পেট ভরে তৃপ্তির সাথে প্রসাদ খেয়ে আমরা আবার বাজারে এসে সব সবগুলো ঘুরে দেখতে লাগলাম। বাজারে কয়েকটি দোকান ঘুরে দেখলাম হিন্দু ধর্মের বই পুস্তক, মালা, ঠাকুরের মূর্তি সহ ইত্যাদি অনেক জিনিস পাওয়া যাচ্ছে। দেখে অনেক ভালো লাগলো। হাঁটতে হাঁটতে একটি দোকানে দেখতে পেলাম আলু কেটে কেটে সুন্দর করে চিপস বানিয়ে সাজিয়ে রাখা হয়েছে। চিপসগুলোতে তেল মশলা লাগিয়ে কড়া করে ভাজা হয়েছে। তার পাশেই এসে দেখলাম বাদামের সাম্রাজ্য। প্রথম থেকে শেষ পর্যন্ত হরেক রকম বাদাম সাজিয়ে রাখা হয়েছে। বাজারে সব জায়গায় ঘুরে খাওয়া দাওয়া করে অনেকটা রাত হয়েছে, রাত একটারও বেশি বাজে এখন। তাই আসলাম আবারও একটু কৃষ্ণ নাম শুনতে। শেষ রাতে নিরিবিলি পরিবেশে কৃষ্ণ নাম শুনতে অনেক ভালোই লাগলো। বেশ কিছু সময় নাম শুনে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এক কথায় বলতে গেলে অসাধারণ কেটেছে এই সময়টুকু। এত সুন্দর এবং পরিপাটিভাবে নামযজ্ঞ খুবই কম জায়গায় হয়। মনে একরাশ আনন্দ নিয়ে বাড়ির দিকে চললাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই পাশে থাকবেন।